হ্যালো এভরিওয়ান, অনলাইন জব প্রিপারেশনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব মুসলিম সংখ্যাগরিষ্ঠ উন্নয়নশীল দেশগুলো নিয়ে গঠিত আন্তর্জাতিক সংস্থা D8 Organisation for Economic Cooperation নিয়ে। চাকরির পরীক্ষায় আন্তর্জাতিক বিষয়াবলীর পার্ট হতে এই বিষয় হতে প্রশ্ন হয়ে থাকে। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। ডি ৮ হল Developing 8, যা মূলত আটটি উন্নয়নশীল দেশ নিয়ে 15 জুন 1997 সালে ইস্তাম্বুল ঘোষণার মাধ্যমে অফিসিয়ালি যাত্রা শুরু করে। ডি ৮ এর সদস্য রাষ্ট্রগুলো হল ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বাংলাদেশ, পাকিস্তান, ইরান, তুরস্ক, মিশর এবং নাইজেরিয়া। এই আটটি দেশ নিয়ে ডি ৮ গঠিত হয়েছিল। পরবর্তীতে আজারবাইজান 19 ডিসেম্বর 2014 সালে ডি ৮-এ যোগদান করে। এই দেশটির নাম হলো আজারবাইজান। এই আজারবাইজান যোগ দেওয়ার ফলে ডি ৮ এর বর্তমান সদস্য রাষ্ট্র হয় 9টি। তাহলে ডি ৮ এর বর্তমান সদস্য রাষ্ট্র হল 9টি এবং সর্বশেষ সদস্য রাষ্ট্র হল আজারবাইজান। ডি ৮ এর মূল লক্ষ্য ও উদ্দেশ্য হল সদস্য দেশগুলোর জনগণের শান্তি, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান, সহযোগিতা, ন্যায় বিচার, গণতন্ত্র ও সমতার ভিত্তিতে পারস্পরিক উন্নয়ন সাধন। ডি ৮ এর সদর দপ্তর হল তুরস্কের ইস্তাম্বুলে। ডি ৮ এর প্রথম সম্মেলন ইস্তাম্বুলে অনুষ্ঠিত হয়েছিল এবং প্রতি 2 বছর অন্তর অন্তর এ সম্মেলন অনুষ্ঠিত হয়।
তাহলে আজকের বিষয় হতে জানা গেল ডি-৮ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, ডি-৮ এর বর্তমান সদস্য দেশ কয়টি, ডি-৮ এর সদর দপ্তর কোথায় অবস্থিত এবং সম্মেলন কত বছর পর পর অনুষ্ঠিত হয়। এই হলো আজকের বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।